ক্ষুধার্ত মানুষকে খানা খাওয়ানো। আবার নবী পাক যেটা বলেছে সেটাই নবীর সুন্নাত। আল্লাহ
এই দেখ,
হাজারো বিমার নয়, লাখো বিমার থেকে রোজা বাঁচায়। ওসিলা এটা। চেষ্টা করবেন সপ্তাহে একটা হলেও রোজা রাখা।
আমরা আজকে ভাইজানে চলেছি, ভাইজানে যাই। এই পাড়ার নামটা কি?
গোবিন্দপুর,
পাড়ার নাম গোবিন্দপুর। কত ভিড় দেখবে ভাইজানে যায়, কত ভিড় দেখবে, লক্ষ লক্ষ ভিড়।
আমরা এই ঢুকনু সবে
অনেক উপকার।
ভালোই উন্নয়ন।
আল্লাহ আমাকে তৌফিক দেন, বলুন আল্লাহ। তাহলে আল্লাহ নবী যেগুলো পছন্দ করতেন ওগুলো যারা করে, আমরা যদি আল্লাহ নবীকে প্রকৃত মহব্বত করি, আমাদের উচিত হবে এতিমদেরকে মহব্বত করা, এতিমদের পাশে দাঁড়ানো, এতিমদের
নিয়ে যাচ্ছি জলসার মেহফিলে, দেখি কতটা লোক হয়েছে, আপনাদের করে দেখাবো।
ভাইজান আসা মানে অনেক ভিড়।
সহযোগিতা করা, এতিমদের সাহায্য করা।
কি ভাই নেই, ভিড় নেই?
কারণ নবী আবার জানিয়েছে,
হ্যাঁ, করতে করতে ফেরেশতা
ভাইজান
কেউ যদি এতিমদেরকে খানা খাওয়ায়, সেজন্য আমি রাসূলুল্লাহ আমাকে খানা
জোগাড় করতে আল্লাহ পাকের।
ভাইজান এসে দেখো, এসে দেখো, এসে তো ভাইজান।
খাওয়ালো। আল্লাহ নবী আরো বলেছে, কেউ যদি এতিমদের পরনা কাপড় দেয়, কেউ যদি এতিমদের পরনা কাপড় দেয়, সেজন্য আমি রাসূলুল্লাহ আমাকে পরনা কাপড় দিল।
এখানে ভাইজান এসে দেখো, ভাইজান এখানে আসবে একটু বাদে।
কেউ যদি এতিমদের মাথায় হাত বুলায়, সেজন্য আমি রাসূলুল্লাহ আমার মাথায় হাত বোলালো। এই যুবকেরা, আল্লাহ নবী আরো বলেছে, কেউ যদি এতিমদের পাক পিপাসা মেটায়, সেদিন ময়দানে মাশরে আগে কথা কোনো পানি থাকবে না, মানুষ পিপাসাতে কলিজা করা ফেলে যাবে।
গাড়ি সব ছবি
ওই কঠিন বিপদের দিনেতে মানুষ পানি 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 করে পাগল হয়ে।
এখানে শুধু গাড়ি লাগা আছে, গাড়ি। এখানে দেখতে পাচ্ছ কতজন পুলিশ লোকজন এখানে আছে, কতজন পুলিশ আছে দেখতে পাচ্ছ। ভাইজান এখানে এসেছে, ভাইজান বসে আছে, স্টেজ দেখছে, জলসা করে হচ্ছে এখন। কত কত লোক দেখো, সাত লোক দেখো, সব বাচ্চা দৌড়াদৌড়ি করতে ভাইজান দেখার জন্য। এই যে ঈদগাহ, এই যে ঈদগাহ তো, এই ঈদগাহ তো
আমরা যেতে ইচ্ছে তো
ছবি ছবি লেগে যাবে।
হবে না, ওরা গেছেন
আর তুমি কত দিয়ে তুমি কত দিয়েছো?
কিসের তারে গেছেন
তুমি তুমি কত দিয়েছো শুনে
আমরা সাহাপাড়া থেকে নেই, আমাদের এই সিদ্ধিদার থেকে।
ভাইজান ভাইজান ডাক করে চলে এসো।
হুম, আমরা ভাইজান না, হ্যাঁ ওরা ভাইজান।
হ্যাঁ ভাইজান না ভাইজান এসো।
কেন বসিস না ভাইজানকে বলো কেন? তাহলে এটা কি করতে
আমরা এমনি ঘুরতে গেছি। হ্যাঁ গান শুনতাম তো।
মন থেকে ভাইজান মন থেকে ভালোবাসো, মন থেকে ভালোবাসো।
হ্যাঁ,
প্রকাশ্যে বলতে পারেনি, এমনি আছে।
এমনি বন্ধু বান্ধব এসেছে।
ভাইজান দেখার জন্য পাবলিক লক্ষ লক্ষ ভিড়।
ভয় কিসের ভাই? ভয় তো আল্লাহকে করবি, মরতে হবে একদিন বেশক, হকের তারে লড়বি। মারা বেটির হক, বিধবার হক দেখছে আমাদের পাড়ায় হাজি সাহেবরা তারাই চলে আসতো, তারাই হারামি। এই তোর ভাইকে চোট করেছে, কি দিয়েছে বল? আমরা সব বুঝতে পারিনি বল। তাই এখন আল্লাহ বুঝতে বোঝার তৌফিক দিয়েছে, সেই জন্য বোঝার জন্য আল্লাহ লোককে দিয়েছে, ব্রেন দিয়েছে কাউকে।
বাবা ছেলেরা কোথায় নিয়ে যাচ্ছ বাবা? সাহাবাদের সঙ্গে বসে জরুরি কথা বলছে, ওটা রসুল বললেন না। নবী আবার তাদের সঙ্গে চলতে শুরু করলে, নিজেকে এত আরো করে দিলেন, যেদিকে তারা নিয়ে যায় রসুল সেদিকে যেতে লেগেছে। আল্লাহ নবী জিজ্ঞাসা করতে লাগলেন, এ বাবা সাহাবারা, ও বাবা বাচ্চারা, অমুক বাচ্চারা ছিল না কেন? একটা আপন পূজারী বাচ্চা ছিল, সে সেদিন আসেনি। আল্লাহ নবীর কাছে বাচ্চারা বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, সে বড় অসুস্থ রয়েছে। এ যুবকেরা, তরুণেরা, আল্লাহ নবীর সাহাবাদের নিয়ে খবর দিলে, আ বাচ্চারা অসুস্থ রয়েছে। আল্লাহ নবী চলে গেলে তারা হয়ে গেল যে আমার আপন এসেছে। আহ, আল্লাহু আকবার। আল্লাহ নবী যে বাচ্চার মাথার গোড়ায় বসলেন, তার মাথাতে হাত বুলালেন। নবী পাকের হাতের স্পর্শ লেগে বাচ্চাটার কঠিন জ্বর হয়েছে। আল্লাহর নবীর হাতে স্পর্শে আল্লাহ তার জ্বরকে শেফা ভালো করে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কি হাত আমার নবীকে আল্লাহ দিয়েছে। শুধু উংলি ইশারা করে চাঁদ দুটুকরো হয়, উংলি ইশারা করে সূর্য ফিরিয়ে আসে, মরা মানুষের গায়ে হাত বুলায় জিন্দা হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী খন্দকের যুদ্ধে এরকম খনন করছিল, একটা যুদ্ধ হয়েছিল, খন্দকের যুদ্ধ বলা হয়। আর বকরি, ছোট মতো বকরি, তা সামান্য গোশত হবে, পাঁচজন ছজন খাবে এরকম হবে।
এই জন্যে আস্তে আস্তে করে বলছি। আল্লাহ নবী বললেন ঠিক আছে, আলহামদুলিল্লাহ কবুল করলাম। দাওয়াত কবুল করাও সুন্নাত, বলুন সুবহানাল্লাহ। তবে দেখবেন ঘুষখোরের বাড়ি নয়, সুদখোরের বাড়ি নয়। হুজুর বলেছে সুদখোর ঘুষখোর দাওয়াত দিল চলে গেলেন না, ঘুষখোর সুদখোরের বাড়ি নয়। যদি জানা থাকে, যদি না জানা থাকে যদি খেয়ে ফেলেন আলাদা কথা, জানার পর বিনিময়ে কিছু দিয়ে দিতে হবে। কথা বুঝে আসছে? হ্যাঁ। আল্লাহ নবী গেলেন, যে ঘোষণা যখনই বললেন আল্লাহ নবী বললেন ঠিক আছে বাবা, তুমি যে রেডি করো আমরা যাচ্ছি। কয়েক পা সাহাবী হুজুর আগিয়েছে, আল্লাহ নবী ঘোষণা দিচ্ছে, আমার সাহাবারা শোনো, তোমার ভাইয়ের বাড়ি তোমাদের সবার দাওয়াত। বলুন সুবহানাল্লাহ। সাহাবী একবার ঘুরে তাকালেন, তাকিয়ে দেখছে রসুল পুরো পনেরোশো বেশি সাহাবাকে দাওয়াত দিচ্ছে, চলো তোমার ভাইয়ের বাড়ি রুটি আর খাসির গোশত খাবার দাওয়াত। সাহাবী টেনশনে পড়বে না পড়বে না? চিন্তায় পড়ে গেছি আল্লাহ। ঘরে এসে স্ত্রীর কাছে বড় পেরেশান। স্ত্রী বলছে এত পেরেশান কেন? বলছে আরে আমি আস্তে আস্তে হুজুরকে বললাম যাতে সবাই না জানতে পারে। মাওলা আলী শেরে খোদা, উসমান গনি, ওমর ফারুক, আবু বকর সিদ্দিক, রসুল এই পাঁচজনকে বলেছি। এখানে হুজুর পুরো পনেরোশোর অধিক সাহাবা সবাইকে দাওয়াত দিয়েছে। আহা, স্ত্রীও সেরকম ছিল। স্ত্রী বলছে তাতে কি হয়েছে? বলছে আরে খাদ্য তো পাঁচ ছ জনের, তাহলে পনেরোশো দাওয়াত দিয়েছে কি হবে? স্ত্রী বলছে আপনি কজনকে দাওয়াত দিয়েছে? বলছে আমি পাঁচজনকে। বলছে আপনি পাঁচজনের রেডি করেন, বাকি যিনি দাওয়াত দিয়েছে তিনি ব্যবস্থা করে নিবার ক্ষমতাও রাখে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। অত আপনাকে কি চিন্তা করতে হবে? আল্লাহ অত আপনাকে।